আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। তিরমিযি শরীফ, আবওয়াবুত তাহারাত, বাবু মা জাআ ফি ফাদলিত তুহুর। বিহি ক্বালা হাদ্দাসানা ইসহাক ইবনু মূসা আল আনসারী قال حدثنا معن بن عيسى قال حدثنا مالك بن أنس حا وبه قال حدثنا قتيبة عن مالك عن سهيل بن أبي صالح عن أبيه عن أبي هريرة رضي الله عنه وعنهم قال قال رسول الله صلى الله عليه وسلم إذا توضأ العبد المسلم أو المؤمن فغسل وجهه خرجت من وجهه كل خطيئة نظر إليها بعينيه مع الماء أو مع آخر قطر الماء أو نحو هذا، وإذا غسل يديه خرجت من يديه كل خطيئة بطشتها يداه مع الماء أو مع آخر قطر الماء حتى يخرج نقيا من الذنوب. আমরা হাদিসের সনদ আলোচনা করেছিলাম, আজকে হাদিসের উপর আমরা আলোচনা করব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা তাওয়াজ্জা আল আব্দুল মুসলিমু আউল মুমিনু, ইজা তাওয়াজ্জা আল আব্দুল মুসলিম, যখন মুসলমান বান্দা অজু করে, কি করে? অজু করে। আচ্ছা, অজুর যদি এত ফজিলত হয় যে অজুর অঙ্গ প্রত্যঙ্গ ধুইলে সেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের যত গুনাহ আছে এগুলো মাফ হয়ে যায়, ঝরে যায়, তাহলে গোসল করলে কি ফজিলত পাইবে না? কেউ যদি অজু না করে গোসল করে তাহলে এই অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো ঝরে পড়বে কিনা? তোমাদের কি মনে হয়? পড়ার কথা। আচ্ছা, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এখানে বাব কায়েম করেছেন, বাবু মা জা ফি ফদলি তুহুর। খেয়াল করো, উনি তো বলতে পারতেন বাবু মা জা ফি ফদলিল উজু, যে অজু করার কি ফজিলত, এটা না বলে তিনি বাবু ফদলে তুহুর বলছেন। এটা আবার প্রুফ দেখতে যাইও না তোমরা যে এখানে ফদলুল উজু বলাটা উচিত ছিল। যেখানে অসামঞ্জস্য মনে হবে সেখানে বুঝবো যে আমার বুঝ কম, কারণ এই সমস্ত বড় বড় মুহাদ্দিসিনে কেরাম, ওলামায়ে কেরাম, তারা যা বলতে চেয়েছেন এটা না বোঝার কারণে আমাদের এই সমস্ত প্রশ্ন আসে। মূলত ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই তিনি বুঝাইতে চাচ্ছেন যে যদিও হাদিস খাস, কিন্তু মুরাদ হলো আম। হাদিসের ভিতরে অজুর ফজিলত বলা হয়েছে, কিন্তু অজু এটা তহারাতের একটা অংশ। তহারাত এটা গোসলের মাধ্যমে হয়, অজুর মাধ্যমে হয়, তায়াম্মুমের মাধ্যমে হয়। অতএব তহারাতের তিনটা ফরদের একটা হলো অজু। অতএব এখানে যদিও অজুর ফজিলত বলা হয়েছে, কিন্তু উদ্দেশ্য হলো তহারাতের ফজিলত। সুতরাং এই ফজিলত শুধু অজুর জন্য না, এটা তায়াম্মুমের জন্য হবে, এটা গোসলের জন্য হবে। এই কথা বোঝানোর জন্য উনি বাবু মাজা ফি ফদলে তুহুর বলেছেন, ফি ফদলিল উজু বলেন নাই। যে হাদিস সামনে যেটা বলা হবে সেখানে একটা প্রকার সম্পর্কে বলা হয়েছে, খাস একটা প্রকার অজু, কিন্তু মুরাদ কি আম। তো এরকম অনেক জায়গা আছে যেখানে এবারাত খাস থাকে কিন্তু মুরাদ আম হয়, আবার এর বিপরীত হয় যে এবারাত আম থাকে কিন্তু মুরাদ খাস হয়। ইজা তাওয়াজ্জা আল আব্দুল মুসলিমু আউইল মুমিনু, যখন অজু করে কোনো মুসলমান বান্দা, আউইল মুমিনু অথবা মুমিন বান্দা, এই আও এটা তানউইর বুঝায় অথবা, কিন্তু এখানে আওটা শাক্কে রাবি, রাবির সন্দেহের কারণে হয়েছে। রাবি যখন হাদিস বর্ণনা করেন তখন তার যে মূল হাদিস নবীজি কীরকম বলছিলেন সেই শব্দ যদি স্মরণ না থাকে সেক্ষেত্রে তারা এইরকম বলে থাকেন যে নবীজি আল আব্দুল মুসলিম বলছিলেন নাকি মুমিন বলছিলেন, এটা রাবির সন্দেহ হয়েছে। অথবা পরবর্তী কোনো রাবির মধ্যেও এই সন্দেহটা হতে পারে যে নবীজির থেকে যিনি রেওয়ায়াত করছেন তিনি সন্দেহ ছাড়াই রেওয়ায়াত করছেন, কিন্তু তিনি যখন রেওয়ায়াত করছেন তার সাগরেদ তার থেকে শোনার সময় তার সন্দেহ হয়েছে যে আমি ওস্তাদের থেকে কি মুমিন শব্দ শুনছিলাম না মুসলিম শুনছিলাম। তো রাবি তার সন্দেহ যখন হয় তখন আও শব্দ দিয়ে সম্ভাব্য সব শব্দগুলো তিনি উল্লেখ করে দেন। এই যে আও, এটাকে বলা হয় আও লিশাক্কের রাবি, রাবির সন্দেহের জন্য এই আও শব্দটা ব্যবহার করা হয়েছে। এই শাক্কের রাবির জন্য যে আও ব্যবহার করা হয়, এবারাত পড়ার সময় তার আগে কলা শব্দ বর্ধিত করতে হয়। অর্থাৎ নবীজি কি বলার সময় এরকম বলছিলেন যে ইজা তাওয়াজ্জা আল আব্দুল মুসলিমু আউিল মুমিনু? না, এটা রাবির কথা যে নবীজি বা আমার পূর্ববর্তী ওস্তাদ তিনি বলার সময় কি মুমিন শব্দ বলছিলেন না মুসলিম বলছিলেন, এটা আমার সন্দেহ হয়েছে। এই জন্য কলা শব্দ বর্ধিত করে পড়তে হবে এভাবে, ইজা তাওয়াজ্জা আল আব্দুল মুসলিমু আও ক্বালা আল মুমিনু। তো মুসলিম আর মুমিন এর মধ্যে পার্থক্য কি? যেই মুসলমান সেই কি মুমিন। এটা একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। অর্থাৎ ইসলাম বাদ দিয়ে ঈমান হয় না, আবার ঈমান বাদ দিয়ে ইসলাম হয় না। একজন মুসলমান তার ঈমান নাই, এটা সম্ভব? অথবা একজন মুমিন কিন্তু সে মুসলমান না, এটা সম্ভব না। এটা তাবিরের পার্থক্য। যেমন কারেন্টের একটা সুইচ আছে, এখান থেকে একটা লাইন নিয়ে একটা বাল্ব জ্বালানো হয়। তো এই কারেন্ট যে বিদ্যুৎটা, এটা দেখা যায় না। একটা তার আছে, এটার মধ্যে বিদ্যুৎ আছে বা নাই, এটা চোখ দিয়ে দেখলে আমরা কিছু বুঝি, বা ঘেরান নিলে বোঝা যাইবে যে এই তারটার মধ্যে বিদ্যুৎ আছে বা নাই, ধরলে বোঝা যাইবে।
তো ঈমান এইরকম একটা জিনিস যেটা ধরলে বুঝে যাইবে। একজন মুসলমান একজন কাফের পাশাপাশি দাঁড় করাও, এরকম কোনো যন্ত্র আবিষ্কার হয় নাই যেটা দিয়ে মাপা যাবে। করোনা টেস্ট করে না, তারপর ওই যে কপালে ধরে টেম্পারেচার দেখে যে তাপমাত্রা কত হয়েছে, এটা শরীরে লাগানোও লাগে না, সব মাপা যায়, প্রেশার মাপা যায়, আর তারপরে কি সুগার কত পয়েন্ট, এগুলো সব মাপা যায়। কিন্তু ইমান মাপার এরকম কোনো যন্ত্র নাই যেটা ধরলে বুঝবে ইনি নেগেটিভ মানে ইমান নাই, আর ইনি পজিটিভ ইমান আছে, এরকম নাই। তো এইটাই হলো ইমান। আর ওই যে বাল্বটা জ্বলছে সেটাই হলো ইসলাম। ওই বাল্ব জ্বলবে না যদি ইমান না থাকে, বিদ্যুৎ না থাকে। তো বিদ্যুৎ মূল শক্তি, কিন্তু এটার এজহার হয় বাতির মাধ্যমে। অতএব বিদ্যুৎ ছাড়া বাতির কোনো মূল্য নাই। আবার বিদ্যুৎ আছে বাতি নেই, তো সে বিদ্যুৎ দিয়ে করে কি? ঘরে কারেন্ট সব ওয়ারিং ঠিকঠাক আছে, সুইচ বোর্ড লাগানো আছে, সব ঠিক আছে, কিন্তু বাল্ব একটাও কেনা হয় নাই। এই কারেন্ট থাকা আর না থাকা তো একই। এই জন্য ইমান এবং ইসলাম এটা যদি ভিন্ন ভিন্ন জায়গায় ব্যবহার করা হয় তাহলে একই অর্থে আসে। যদি কাউকে প্রশ্ন করা হয় যে তোমার পরিচয় কি, সে যদি বলে যে আমি মুসলমান, এটা যেরকম ঠিক, সে যদি বলে আমি মুমিন, এটাও ঠিক। কিন্তু যেই জায়গায় একই জায়গায় মুমিন এবং মুসলমান শব্দ ব্যবহার করা হয়, সেক্ষেত্রে ঈমান এবং ইসলামের মধ্যে কিছু পার্থক্য করা হয়। ওয়াকালাতিল আরাবু আমান্না কুল্লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। আরবরা বলে আমান্না, যে আমরা ঈমান এনেছি। কুল, হে নবী আপনি বলে দিন, লাম তুমিনু, তোমরা ঈমান আনো নাই, ওয়ালাকিন কুলু আসলামনা, তোমরা যেটা করছো তোমরা বলতে পারো যে আমরা মুসলমান হয়েছি। তাহলে এখানে পার্থক্য করা হয়েছে ঈমান আর ইসলামের ভিতরে, যেহেতু একই জায়গায় ব্যবহার করা হয়েছে। এখানে ইসলাম বলতে এনকিয়াদে জাহিরিকে বুঝাইছে, বাহ্যিকভাবে আত্মসমর্পণ করা। তো মুনাফিক যারা বাহ্যিকভাবে তারা আত্মসমর্পণ করছিল, নবীজির হাতে হাত দিয়ে তারা মুসলমান হয়েছিল, কিন্তু মুমিন তারা হয় নাই।
এজহারু খেলাফে মা ফিল বাতেন, অন্তরে যেটা আছে তার বিপরীত তারা প্রকাশ করেছিল। অতএব এখানে ঈমান বলতে তাসদিকে কলবি উদ্দেশ্য, যেটা ইনকিয়াদে বাতিনি, আর ইসলাম বলতে ইনকিয়াদে জাহিরি উদ্দেশ্য। তো এখানে যেহেতু একত্রে ব্যবহার হয় নাই, আও এটা রাবির সন্দেহ হয়েছে, নবীজি একটা শব্দই বলছিলেন, মুসলমান অথবা মুমিন, অতএব উদ্দেশ্য একই। কোনো মুসলমান বা কোনো মুমিন যখন সে অজু করে, আচ্ছা কোনো কাফের যদি অজু করে তাহলে সে এই ফজিলত পাবে? পাবে? এটা ইসলামে যত বিধিবিধান আছে, শরিয়ত আছে, আমল আছে, সব কিছুর মূল হলো ঈমান। ঈমান শর্ত, যদি ঈমান না থাকে তাহলে কারো কোনো আমল এটা গ্রহণযোগ্য হবে না। এটা বলতে পারো অ্যাকাউন্ট, মানুষের যদি ব্যাংকে অ্যাকাউন্ট না থাকে, তুমি লাখ লাখ টাকা ব্যাংকের জানলা দিয়ে ফালাই রেখে আসলা যে আমি ব্যাংকে টাকা থুইছি, এক বছর পরে যাইয়ে চাইলে দেবে তোমারে? বলবে কি আপনার অ্যাকাউন্ট নাম্বার বলেন, চেক দেন, তো ওনার তো অ্যাকাউন্ট নাই। অ্যাকাউন্ট না করে যত টাকা রাখো ওগুলো জমা হবে না। ঠিক তেমনিভাবে ইমানের অ্যাকাউন্ট যদি কেউ না খোলে, সে যত আমল করুক, একজন কাফের সকাল থেকে সন্ধ্যা তোমায় অজু করতে করতে সর্দি কাশি হয়ে গেলেও গুনাহ ঝরবে? ঝরবে না। এজন্য এই শব্দটা বলা হয়েছে যে ইজা তাওয়াজ্জা আল আব্দুল মুসলিমু আউল মুমিন ফা গাসালা ওয়াজহাহু, যখন সে তার চেহারা ধৌত করে, খারাজাত মিন ওয়াজহিহি কুল্লু খতিয়াতিন নজরা ইলাইহা বিআইনাইহি, যখন সে তার চেহারা ধৌত করে তার চেহারা থেকে বের হয়ে যায় কুল্লু খতিয়াতিন, প্রত্যেক ওই গুনাহ, নাজরা ইলাইহা বিআইনাইহি, তার দুই চোখে সে যার দিকে তাকিয়েছে, অর্থাৎ চোখের গুনাহ, যেগুলো দেখা জায়েজ নেই সেগুলো দেখছে, গুনাহ হয়েছে না? এই চোখ দিয়ে যত গুনাহ হয়েছে সেগুলো চেহারা ধৌত করার সাথে সাথে ঝরে পড়ে যায়।
মাল মায়ে আও মা আখিরে কতরিল মায়ে, এটা তানউইয়ার জন্য হতে পারে আও, অথবা শক্কের আবির জন্য হতে পারে। যদি শক্কের আবির জন্য হয় তাহলে কলা বলতে হবে মা মাল মায়ে আও কলা মা আখিরে কতরিল মায়ে। এই চোখের গুণাগুলো অজু করার সময়, চেহারা ধৌত করার সময় ঝরে যায় মাল মায়ে, পানির সাথে, আও মা আখেরে কতরিল মায়ে, অথবা পানির সর্বশেষ বিন্দুর সাথে। যখন তুমি চেহারা ধৌত করবা, চেহারা ধৌত করার সময় প্রথমবারে যখন পানি দেবা, এই পানিটা ঝরে পড়বে না? তো গুনাহ কি প্রথমবারে সব পড়ে গেছে? না, শেষ বিন্দু পানি যখন পড়ে গেছে তার সাথে পড়ে গেছে। এইটা নিয়ে কথা হয়েছে। তো এটা শক্কের আবির জন্য হতে পারে অথবা তানউইয়ার জন্য হতে পারে, যে গুনাহ তো সবাই একরকম না। কেউ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আজনবী মহিলা, তার দিকে নজর পড়ছে, একজন মহিলা হেঁটে যাচ্ছে, তোমার নজর পড়ছে, এখন কি তোমার আমলনামায় গুনাহ হয়েছে? সাথে সাথে ঘুরাইলে হয় নাই, মানে নজরুল ফাজআ, মানে নজর পড়ে গেছে, তুমি ঘুরেই ফেলাইছো, কোনো গুনাহ হয় নাই। এখন মানুষ হারামের প্রতি আল্লাহ রব্বুল আলামিন কিছু আকর্ষণ রাখছেন না? রাখছেন। এখন একজন সে সাথে সাথে চেহারা ঘুরায় নাই, দেখার পরে আরো একটু দেখছে, এরপরে সে চেহারা ঘুরাইছে। আর একজন চাইয়েই রইছে, যতক্ষণ সে সম্ভব তাকাইয়েই রইছে, চোখের সামনে থেকে অদৃশ্য হওয়া পর্যন্ত। এই দুইজনের গুনাহ একরকম? যে এক মুহূর্তের পরে আর এক সেকেন্ড দেখছে, ওই এক সেকেন্ড তার গুনাহ হয়েছে। আর একজনে আধা ঘন্টা দেখছে, তার গুনাহ বেশি হয়েছে না? এখন চেহারা ধৌত করার সময় গুনাহ ঝরে পড়বে, গুনাহ তো দুজনের একরকম না। কারোটা প্রথম পানির সাথেই ঝরে যাইবে, যে অল্প একটু গুনাহ করছে, আর কারোটা দুইবার তিনবার দিয়ে পানি দেওয়ার পরে একেবারে সর্বশেষ যে ফোঁটাটা ঝরিয়ে পড়বে তার সাথে যাইবে। মানে ওনার গুনাহটা খুব মারাত্মক, যাইতে চায় না আমরে, তারটা যাইবে মা আখেরে কতরেল মা।
আও নাহওয়া হাজা, অর্থাৎ শেষ পানির বিন্দুর সাথে অথবা পানির শেষ বিন্দুর সাথে, আও নাহওয়া হাজা, অথবা এই ধরনের কোনো কথা নবীজি বলছেন, এটা রাবির সন্দেহ হওয়ার কারণে তিনি বলছেন। ওয়াইজা গসালা ইয়াদাইহি, এরপরে যখন সে হাত ধৌত করে, খারাজাত মিন ইয়াদাইহি কুল্লু খতিআতিন বাতাসাতহা ইয়াদাহু মাআল মাএ আও মা আখিরে কাতরিল মা। তো হাত দিয়ে যে ধরেছে এই কারণে যে গুনাহ হয়েছে এইগুলো সব বের হয়ে যাবে তার থেকে। হাত দিয়ে যে সমস্ত জিনিস ধরতে নিষেধ করছে তুমি এটা ধরছো, এটা ভুলে হোক আর ইচ্ছায় হোক, আর একজনে ধরে বইয়েই রয়েছে, একজনে ধরছে দেখে যে ভুল হয়েছে, সাথে সাথে ছাড়িয়ে দিতে হইবে। ওকে শুনবা, ঠান্ডা লাগছে, গরম পানি খাওয়াইতে পারলে ভালো হইতো, পানি দাও। আমাকে হুজুর বলছেন, হুজুর মানে আমাদের এক সহকর্মী ওস্তাদ, নাম বলেছেন বা উনি বলতেছে ওনার স্ত্রীকে নিয়ে ঢাকা থেকে আসতেছেন সদরঘাটে। তো সে তো বোরকা পরা, উনি হাত ধরে আসতেছেন, এখন কি কিনবেন, হাতটা ছাড়িয়ে দিয়ে একটু কি জানি কিনছেন, সে তো দাঁড়াই রয়েছে পাশে। এরপরে যাই হাত ধরছে যার, সে আসলে তার স্ত্রী না, যাইয়া ওনার স্ত্রী মনে করে হাত ধরছে, দেখে যে তো আমাদের ঘরের জন্য, পরে সাথে সাথে ছাড়িয়ে দিয়েছে। এখন এরকম হইতে পারে, হ্যাঁ, সবাই বোরকা পরা একরকম। হজের সময় তো বোরকা যারা পরে প্রত্যেকে একটা উপর দিয়ে চিহ্ন লাগায় যাতে আলাদা করা যায়, আর সব দেখবা একরকম, তুমি তোমার কে এটা তো খুঁজে পাবা না। এখন দেখলা যে তুমি ভুলে আর একজনের হাত ধরছো, সাথে সাথে ছাড়িয়ে দিতে হইবে না? এখন তুমি ছাড়লা না যে তো ভালোই লাগে, পরে সরি বললে নেবো আনে, তো গুনাহ হয়েছে না? হয়েছে।
এটাও একটা গুনাহ। আর একজনে অবৈধ প্রেম করতে আছে, পার্কে যাই হাত ধরে বইয়েই রয়েছে ঘন্টা হানে, এও তো গুনাহ হইছে, হাতের গুনাহ হইছে না? দুইটা কি সমান হইছে? এই জন্য কোনোটা প্রথমবারেই ঝরে যাইবে আর কোনোটা একেবারে শেষ ফোটার সাথে ঝরে যাবে। এখানে হাদিস সংক্ষেপ করে আনা হয়েছে। বলা হয়েছে না সামনে, ওয়াফিল বাবে আন ওসমান ওয়া সাওবান ওয়া সুনাবিহি ওয়া আমর ইবনে আবাসা ওয়া সালমান ওয়া আবদুল্লাহ ইবনে আমর। এই অধ্যায়ে হাদিস আরও এই সমস্ত সাহাবায়ে কেরামের থেকে বর্ণিত আছে। এবং তিরমিজির যে রেওয়ায়তটি এখানে উল্লেখ করেছেন এটা সংক্ষেপ। এই অধ্যায়ে যতগুলো হাদিস বর্ণিত আছে তার ভিতরে সুনাবিহির রেওয়ায়তটা সবচেয়ে মুফাসসাল আসছে। এটা নাসাই শরীফে আছে এবং ইবনে মাজায়ও আছে, মুয়াত্তায় মালিকে আছে, মুসনাদে আহমদ আছে, মুস্তাদরাকে হাকিমে আছে, বাইহাকি শরীফে আছে এবং বুখারী তারিখের মধ্যে উল্লেখ করেছেন। কুল্লুহুম মিন তরিকে যায়েদ ইবনে আসলাম, তারা সকলে যায়েদ ইবনে আসলাম থেকে রওয়ায়াত করেছেন। আন আতা ইবনে ইয়াসার আন আব্দুল্লাহ আস-সুনাবিহি আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল। এখানে আমরা যে হাদিস পড়লাম এখানে দুইটা বলছে, একটা হলো চেহারা ধৌত করলে চেহারার গুনাহ যায়, আর হাত ধৌত করলে হাতের গুনাহ যায়। গুনাহ তো আরো অঙ্গ প্রত্যঙ্গের আছে না। ওইখানে হাদিসের মধ্যে বলা হয়েছে মান তাওয়াজ্জা ফা মাজমাজা ওয়াস্তানশাকা খারাজাত খাতায়াহু মিন ফিহি ওয়া আনফিহি। অজু করার সময় প্রথমে যখন সে কুলি করে, এরপরে নাকে পানি দেয়। নাকে পানি কিরকম দেয়? হয় না তো দেওয়া, নাকে এরকম একটু ছিঁড়ে দিলে হইবে না, ওটা নাকে একটা এই যে হাড্ডি আছে, প্রত্যেক হাত দিয়ে দেওয়া হয় যে একটা নাকের নরম অংশ শেষ হওয়ার পরে হাড্ডি শুরু হয়েছে না, এই হাড্ডি পর্যন্ত ভিতর থেকে পানি উঠাইতে হইবে। হাতে পানি নিয়ে তারপর আস্তে টান দিতে হইবে, জোরে টান দিলে তো মাথায় উঠে যাবে, আস্তে করে এই তোমায় উঠাইতে হইবে। এরপরে পরিষ্কার করতে হবে আঙ্গুল দিয়ে, এইরকম তিনবার করতে হবে। এটা করার সময় পাও কই তোমরা? খালি পানি ছিঁড়ে, ও তো কোনো কাজ হয় না।
ইস্তেনশাক, ইস্তেনশাক শাব্দিক অর্থ হলো ঘ্রাণ নেওয়া। ঘ্রাণ নিতে হইলে তুমি ফুল নাকের কাছে নিলেই হইবে না, শ্বাস টান দেওয়া লাগবে। এটাকে বলে ইস্তেনশাক। অর্থাৎ পানি খালি দিলেই হইবে না, নাক দিয়া উপরে টানতে হবে। তো যখন কোনো ব্যক্তি কুলি করলো, এরপরে ইস্তেনশাক করলো, নাকে পানি দিল, খারাজাত খাতায়াহু মিন ফিহি ওয়া আনফিহি, তখন তার মুখের এবং নাকের থেকে গুনাহ বের হয়ে যায়। নাক দিয়ে গুনাহ হইতে পারে না? পারে। ফাইজা গসালা ওয়াজহাহু, এরপরে যখন সে তার চেহারা ধৌত করে, খারাজাত খতায়াহু মিন ওয়াজহিহি, তার চেহারা থেকে গুনাহ বের হয়ে যায়। হাত্তা তাখরুজা মিন তাহতে আসফারে আইনাইহি, এমনকি চোখের যে পালক আছে এই পালকের নিচ থেকেও গুনাহ বের হয়। এই যে চোখের পালক আছে না, এই চোখের পালকের দিয়েও গুনাহ করা যায়। এটা তুমি বেজাগায় ব্যবহার করলা, একটু চোখ টিপ দিলা, এটা একটা গুনাহ হয়েছে, উজু করলে এটা বের হয়ে যাবে। ফাইজা গাসালা ইয়াদাইহি, এরপরে যখন হাত ধৌত করে, খারাজাত খাতায়াহু মিন ইয়াদাইহি, তখন তার হাত থেকে যত গুনাহ হয় সেটা ঝরে পড়ে। ফাইজা মাসাহা বিরাসিহি খারাজাত খাতায়াহু মিন রাসিহি, এরপরে মাথা মাসেহ করলে পরে মাথার গুনাহ ঝরে পড়ে। মাথা দিয়ে তো বড় বড় গুনাহ হয়। হাত্তা তাখরুজা মিন উজনাইহি, এমনকি কানের ভিতর থেকে গুনাহ ঝরে পড়ে। ভুল হয়েছিল, ভুল হয়েছে, সংশোধন করছে কিনা দেখতে হইবে। ভুল আছে বলছে। এমনকি কানের ভিতর থেকে, কানের ভিতরে একটা ঢুকাইয়া গান শুনতেছো, অনেক গুনাহ হয়েছে না? এটা মাথা মাসেহ করলে এটা বের হয়ে যাবে। এখান থেকে একটা মাসলা পাওয়া গেল যে কান মাথার অংশ, কান যদি চেহারা অংশ হইতো তাহলে চেহারা ধুইলে পরে কানের গুণা বেরিয়ে যেত, কিন্তু বলছে কি যখন মাথা মাসেহ করে তখন কানের গুণা বের হয়ে যায়। তাহলে কান কিসের মধ্যে? মাথার মধ্যে।
এখানে ইখতিলাফ হয়েছে যে কান কি ধুইতে হইবে না মাসেও করতে হইবে। এই ইখতিলাফ আর একটা ইখতিলাফের উপরে ভিত্তিশীল যে কান এটা মাথার অংশ না চেহারার অংশ। যারা বলছে চেহারার অংশ তারা বলছে কান ধুইতে হইবে, আর যারা বলছে মাথার অংশ তারা বলছে মাসেও করতে হবে। এবং আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন বাইন বাইন, কানের এই পাশ এটা কি চেহারা আর এই পাশ, এবং আবু হানিফা না, এটা বাজ ওলামায়ে কেরাম বলছে। ইমাম আবু হানিফা বলছে চেহারার অংশ না মাথার অংশ, শাফি বলছে এটা চেহারার অংশ। আর অনেকে বড় দুই ইমাম যখন ইখতিলাফ করছে আমরা কি করবো, আমরা বাইন বাইন মাঝামাঝি। তারা বলছে যে এই সামনের অংশ চেহারার মধ্যে আর পিছনের অংশ মাথার মধ্যে, তো পিছনে মাসেও করবে আর এই সামনের অংশ ধুইতে হইবে। এখন কান ধুইতে গেলে কানের মধ্যে পানি ঢুকবে না। তো যাই হোক, এই হাদিস হুজুর ঘন্টা, আচ্ছা আমরা এই পর্যন্ত পড়লাম, সামনে আলোচনা করব।